আসসালামু আলাইকুম, Afrin Cooking lifestyle থেকে বলছি। বরাবরের মতোই হাজির হলাম খুবই সহজ আর মজাদার একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করব ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই নারকেল দিয়ে। কতটা যে টেস্টি যারা করেছেন তারা তো অবশ্যই জানেন, আর এটা কিন্তু সংরক্ষণ করেও খেতে পারবেন। চলুন মূল প্রসেসে চলে যাই। প্রায় 3 টেবিল চামচ নিয়ে নেবেন ঘি। ঘিটা একটু গরম হওয়ার পর কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে দেবেন। আমি এখানে কাঠ বাদাম আর কাজু বাদাম দিয়েছি। এই ঘিতে একটু ভেজেই দিয়ে দেবেন লাচ্ছা সেমাই। লাচ্ছা সেমাই আমি এখানে 200 গ্রাম নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে এই ঘিতে লাচ্ছা সেমাইটা ভেজে নেবেন। ভাজার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেম মিডিয়াম করে রাখবেন, যেন পুড়ে না যায়, একটু খেয়াল রাখবেন। যখন একটু ভাজা হয়ে কালারটা চেঞ্জ হয়ে আসবে তখনই দিয়ে দেবেন 4 টেবিল চামচ চিনি। আচ্ছা, আমি এখানে 4 টেবিল চামচ চিনি দিয়েছি, আপনারা কিন্তু টেস্ট বুঝে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি প্রায় 4 টেবিল চামচ গুঁড়ো দুধ। দুধটা যখন দেবেন গ্যাসের ফ্লেম একেবারে লো করে দেবেন, নয়তোবা পুড়ে যাবে। খুব ভালো করে প্রায় 2 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেবেন নারকেল কুড়ানো। এখানে আমি প্রায় হাফ কাপ নারকেল কুড়ানো দিয়েছি, এটাও স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে দিয়ে প্রায় 3 মিনিট ভেজে নেবেন। তৈরি কিন্তু আমাদের ঘিয়ে ভাজা ঝরঝরে লাচ্ছা সেমাই নারকেল দিয়ে। এটা কিন্তু সংরক্ষণ করে খেতে পারবেন বহুদিন। যদি ফ্রিজ ছাড়া রাখেন অন্তত 1 সপ্তাহ খেতে পারবেন। আর কন্টেনারে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিলে 1 মাসের মতো খেতে পারবেন। যদি সহজ রেসিপিতে আমার এই নারকেলের ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই আপনাদের ভালো লেগেছে, অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। একটু ড্রাই ফ্রুট আর কিছুটা নারকেল কুচি দিয়ে সাজিয়ে দেবেন।
ঈদের দিনের জন্য তৈরি করে নিতে পারবেন সহজেই শিরখুরমা। মেজারমেন্ট ঠিকঠাক বলে দেব, যে কেউ সহজেই করে নিতে পারবেন। চলুন মূল প্রসেসে চলে যাই। শিরখুরমা তৈরির জন্য 1 লিটার দুধকে ঘন করে হাফ লিটার করে নেবেন, এতে কিন্তু এর টেস্ট অনেক গুণ ভালো আসে। এখন একটা প্যানে 1 টেবিল চামচ ঘি একটু গরম করে নেবেন। কেটে রাখা ড্রাই ফ্রুট আর খুরমাটা দিয়ে দেবেন। প্রায় 2 মিনিট ভেজে নেবেন।
2 মিনিট ভেজে নেওয়ার পর ওই একই প্যানে দিয়ে দেবেন আরও 1 চা চামচ ঘি, সাথে দিয়ে দেবেন লম্বা সেমাই। আমি এখানে 1 কাপ লম্বা সেমাই নিয়েছি। সেমাইটাকেও প্রায় 1 থেকে 2 মিনিট ভেজে নেবেন, কারণ এই সেমাইটা ভাজা আছে, তারপরেও কিছুটা ভেজে নিলে এর টেস্ট অনেক গুণ ভালো আসে। যখন 2-3 মিনিট হয়ে যাবে তখন বুঝে নেবেন সেমাইটা ভাজা হয়েছে। আগে থেকে জাল করে ঘন করে রাখা দুধটা দিয়ে দেবেন। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে অনবরত নাড়তে থাকবেন। এই সেমাই কিন্তু খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, প্রায় 5 থেকে 6 মিনিটেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। কিছুটা স্যাফরনকে কুসুম গরম দুধে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি প্রায় 4 টেবিল চামচ, চাইলে বাড়িয়ে কমিয়ে দিয়ে দিতে পারেন। নামানোর আগে অবশ্যই 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দেবেন। এই গুঁড়া দুধটা কিন্তু আপনার মাওয়ার কাজ করবে। নামানোর আগে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিতে পারেন, এতে ফ্লেভার কিন্তু দারুণ আসে। তৈরি কিন্তু আমাদের শিরখুরমা। এর কনসিস্টেন্সি এরকম থাকতেই নামিয়ে নেবেন, কেননা এটা ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যাবে। একটু খেজুর, সাথে বাদাম, পেস্তা আর কিছুটা জাফরান দিয়ে সাজিয়ে দিচ্ছি। যদি সহজ রেসিপিতে আমার এই শিরখুরমা ভালো লেগেছে অবশ্যই ঈদের দিন তৈরি করবেন।
জর্দা সেমাই আমরা সবাই রান্না করে থাকি, সবার হাতে কি ঝরঝরে হয়? যদি ঝরঝরে না হয় ফলো করতে পারেন আমার এই ভিডিও। তৈরি করব নারিকেলের জর্দা সেমাই, একেবারে ঝরঝরে করে তৈরি করব। সকল প্রকার টিপস থাকবে এই ভিডিওতে। চলুন মূল প্রসেসে চলে যাই। জর্দা সেমাই তৈরির জন্য লাগবে লম্বা সেমাই। আমি বোম্বাইয়ের লম্বা সেমাই নিয়েছি 200 গ্রাম। সেমাইটাকে একটু ভেঙেছি। 200 গ্রাম সেমাইয়ের জন্য দিয়ে দেবেন 4 টেবিল চামচ ঘি। যখন হাঁড়িতে ঘি দেবেন গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেবেন। ঘিটা একটু গরম হওয়ার পর দুটো এলাচ, 1 টেবিল চামচ কিশমিশের সাথে দিয়ে দেবেন 1 টেবিল চামচ কাঠবাদাম কুচি। এখন একই সাথে দিয়ে দেবেন ভেঙে রাখা সেমাইটাকে। খুব ভালো করে প্রায় 2-3 মিনিট ভেজে নেবেন। বোম্বের সেমাই ভাজাই থাকে, তাই আমি কম করেই ভেজেছি। 200 গ্রাম সেমাইয়ের জন্য চিনির মেজারমেন্টটা জেনে নিন। 200 গ্রাম সেমাইয়ের জন্য চিনি লাগবে 200 গ্রাম। এর চেয়ে বেশি দিলে টেস্ট ভালো আসবে না, কিন্তু দিতে পারেন। এখন যেই কাটুরি দিয়ে চিনি দেবেন সেই কাটুরি অর্থাৎ 1 কাপ দিয়ে দেবেন পানি।
গ্যাসের ফ্লেমকে একেবারে লো করে বসিয়ে রাখবেন 10 মিনিটের জন্য, অবশ্যই ঢাকা দিয়ে দেবেন। 10 মিনিট পর ফিরে এলাম। চিনি, পানি, সেমাই একেবারে গায়ে গায়ে মাখা মাখা। তখনই দিয়ে দেবেন হাফ কাপ নারিকেল কুড়ানো। এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেবেন। রান্না করবেন 5 থেকে 6 মিনিট। নারকেল দেওয়ার পর ঢাকা দিয়ে দেবেন প্রায় 2 মিনিটের জন্য। ফিরে এলাম 2 মিনিট পর। এরই মাঝে কিন্তু তৈরি আমার ঝরঝরে জর্দা সেমাই। কতটা যে পারফেক্ট হয়েছে আপনারা দেখেই বুঝে নেবেন। চাইলে একটু নারিকেল কুচি আর বাদাম দিয়ে সাজিয়ে দিতে পারেন। যদি সহজ রেসিপিতে আমার এই ঝরঝরে নারিকেলের জর্দা সেমাই ভালো লেগেছে, অবশ্যই ঈদের দিনের জন্য তৈরি করে নেবেন।
খুবই মজাদার ঝরঝরে জর্দা সেমাইয়ের রেসিপি নিয়ে সহজে তৈরি করব, যে কেউ করে নিতে পারবেন। চলুন মূল প্রসেসে চলে যাই। ঝরঝরে জর্দা সেমাইয়ের জন্য আমি লম্বা সেমাই নিয়েছি 200 গ্রাম। সেমাইটাকে একটু ভেঙে নেব, কিন্তু লম্বা লম্বাই রাখবো। 200 গ্রাম সেমাইয়ের জন্য প্রায় 2 কেজি পানি নেব। পানিটাকে খুব ভালো করে বলকে নেবেন। এতে দিয়ে দেবেন সামান্য জর্দা রং। আমরা জর্দা তৈরি করছি, তাই অবশ্যই একটু জর্দা রং দিয়ে দেবেন। সাথে দিয়ে দেবেন কমলা। চাইলে মালটা অথবা লেবু দিতে পারেন, এতে ফ্লেভার ভালো আসে। গ্যাসের ফ্লেমকে হাই করে প্রায় 2 থেকে 3 মিনিট একটু বলকে নেবেন। খুব ভালো করে নর্মাল পানি দিয়ে ধুয়ে ঝরিয়ে নেবেন। রান্নাটা শুরু করে দিচ্ছি। 200 গ্রাম সেমাইয়ের জন্য হাফ কাপ ঘি নিয়ে নেবেন, 3টা এলাচ দিয়ে দেবেন। একটু গরম হওয়ার পর দিয়ে দেবেন পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুট। এই ঘিতে ড্রাই ফ্রুটটা ভেজে নেবেন। গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়াম করে দেবেন। যখন একটু বাদামি হয়ে আসবে তখনই ড্রাই ফ্রুটটা তুলে নেবেন। ওই একই ঘিতে ঝরিয়ে রাখা সেমাইটা দিয়ে দেবেন। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে প্রায় 2 মিনিট ভেজে নেবেন। একটা কথা না বললেই নয়, যখন জর্দা সেমাই রান্না করবেন অথবা এই লম্বা সেমাইটা রান্না করার সময় চেষ্টা করবেন একটু বলকে ধুয়ে নিতে, এতে খুব ভালো রেজাল্ট পাবেন। 200 গ্রাম সেমাইয়ের জন্য চিনি দিয়ে দেবেন 200 গ্রাম। এখন খুব ভালো করে মিশিয়ে নেবেন। চিনি থেকে সামান্য পানি বের হবে। এই পানিটা শুকিয়ে নেওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দেবেন প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য।
ফিরে এলাম 20 মিনিট পর। এরই মাঝে কিন্তু সেমাইটা অলমোস্ট হয়ে আসছে। ভেজে রাখা ড্রাই ফ্রুটটা এখানে কিছুটা দিয়েছি, বাকিটা রেখেছি পরিবেশনের জন্য। খুব ভালো করে মিশিয়ে দেবেন, 2 মিনিট রান্না করবেন। তৈরি কিন্তু আমাদের জর্দা সেমাই। দেখুন কতটা ঝরঝরে। এটা ঠান্ডা হওয়ার পর আরও অনেক ঝরঝরে হয়ে যাবে। ঠান্ডা করে পরিবেশন করব। বাকি থাকা ড্রাই ফ্রুটগুলো দিয়ে সাজিয়ে দেব। যদি সহজ রেসিপিতে আমার এই ঝরঝরে জর্দা সেমাই ভালো লেগেছে, অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।